ওই কপালে টিপ পরো না আর, কপাল শুধু সেজদা করে আল্লাহ তাআলা। ওই কপালে টিপ পরো না আর, কপাল শুধু সেজদা করে আল্লাহ তাআলা। খালি মাথায় খোলা চুলে বাইরে যেও না, হিজাব পরে বাইরে যেতে লজ্জা পেও না। খালি মাথায় খোলা চুলে বাইরে যেও না, হিজাব পরে বাইরে যেতে লজ্জা পেও না। আজ থেকে নয় করবে পরে বলবে না আবার, কপাল শুধু সেজদা করে আল্লাহ তাআলার, কপাল শুধু সেজদা করে আল্লাহ তাআলার। ওই কপালে টিপ পরো না আর, কপাল শুধু সেজদা করে আল্লাহ তাআলার, কপাল শুধু সেজদা করে আল্লাহ তাআলার। অনুগত থাকো সদা আল্লাহ তাআলার, নবীর কথা চলবে মেনে আর বা রহমান। অনুগত থাকো সদা আল্লাহ তাআলার, নবীর কথা চলবে মেনে আর বা রহমান। হেজাব নিজেই দেয় পরিচয় তুমি মুসলমান, হেজাব তোমার লক্ষ গুণে বাড়াবে সম্মান। এখন থেকে নাও চিনে ভাই জান্নাতে যাওয়ার, এখন থেকে নাও চেনে বোন জান্নাতে যাওয়ার। ওই কপালে টিপ পরো না আর, কপাল শুধু সেজদা করে আল্লাহ তাআলা। ওই কপালে টিপ পরো না আর, কপাল শুধু সেজদা করে আল্লাহ তাআলা।